কেমন আছেন
কেমন আছেন প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, কেমন আছেন?
সদস্য সাবস্ক্রাইবার?
সরাসরি লাইভে যুক্ত হয়ে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখছেন, সুস্থ রাখছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বন্দী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দী করার জন্য। আমরা যখন রুহের জগতে ছিলাম, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করতে চাইলেন, তখন ফেরেশতাদেরকে বললেন, হো আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে মানব সৃষ্টি করতে যাচ্ছি, মানুষ পাঠাতে যাচ্ছি, তোমরা কি বলো? সমস্ত ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আমরাই তো যথেষ্ট, আমরাই তো আপনার ইবাদত বন্দিগি করি, আপনি শুধু শুধু মানব সৃষ্টি করবেন কেন? এরা তো দুনিয়াতে যেয়ে এরা তো ইবাদত বন্দিগি করবে না, আপনার দাসত্ব করবে না, এরা দুনিয়াতে যেয়ে পরের ধন সব লুটে খাবে, মারামারি করবে, কাটাকাটি করবে, ব্যভিচার করবে, এরা রাহাজারি করবে, এদেরকে আপনি দুনিয়াতে পাঠায়েন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু জানেন, বোঝেন। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছ থেকে পরামর্শ নিলেন যে ফেরেশতারা কি বলে। আল্লাহ রাব্বুল আলামিন যা করতে চান কারোর কাছে শোনার প্রয়োজন হয় না। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছ থেকে শুনলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে মানুষ পাঠাইলেন।
প্রিয় বন্ধুরা, আজ দেখেন আমরা দুনিয়াতে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে এসে আমরা দেখেন একে অপরের ধন সম্পদ মারিয়ে খাই, ভক্ষণ করি, একজনের উপর আর একজনের ক্ষমতা দেখাই। এই ক্ষমতা চিরকাল থাকে না। এই জন্য অন্যের হক নষ্ট করা, হাসরের ময়দানে বান্দার হক বান্দাকে বুঝে দিতে হবে। আর আমি যদি বুঝে না দিতে পারি তবে আমার জন্য রয়েছে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আল্লাহর হক আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিতে পারবেন, ইচ্ছে করলে মাফ করে দেবেন, কিন্তু বান্দার হক আদায় না করা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কখনোই মাফ করবে না। আমি যার কাছে অন্যায় করব সে যদি আমাকে মাফ করে তবে মাফ হবে, আর সে যদি মাফ না করে এটা কারোর